কুঠি বাড়িতে প্রায়ই যেতেন। তো এই সাজাদপুরের যে কুঠি বাড়িতে তিনি থাকতেন তার একতলায় একটি পোস্ট অফিস ছিল, আর সেই পোস্ট অফিসের যিনি পোস্টমাস্টার ছিলেন তিনি ছিলেন মহেন্দ্রবাবু। তো বিভিন্ন ছোট গল্প থেকে জানা যায় যে রবীন্দ্রনাথ ঠাকুরের এই যে পোস্টমাস্টার গল্পের যিনি পোস্টমাস্টার নন্দবাবু, তার সাথে এই মহেন্দ্রবাবুর নাকি অনেক মিল পাওয়া যায়, কারণ যেহেতু ওই মহেন্দ্রবাবুর সাথে রবীন্দ্রনাথের অনেক বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে উঠেছিল। তো রবীন্দ্রনাথ ঠাকুরের পোস্টমাস্টার গল্পটিকে নাট্যরূপ দিতে গিয়ে মূল গল্পটিকে আমরা কিছু কিছু ক্ষেত্রে পরিবর্তন করেছি, এর জন্য আমরা ক্ষমা প্রার্থী। তবে আশা করবো এই নাটকটি একটু হলেও আপনাদের মনে জায়গা করে নিতে পারবে। তো এখন আপনারা যেখানে বসে আছেন সেটা হলো মাতৃভূমি অ্যাপার্টমেন্ট, আর এই দিকটাতে রয়েছে উলাপুর গ্রাম। আপনাদের এটা একটু কল্পনা করে নিতে হবে। পোস্টমাস্টার তিনি সবেমাত্র কলকাতা থেকে এসেছেন আর কি। তো কলকাতায় বুঝতেই পারছেন ঝাঁ চকচকে জীবনযাত্রা, প্রচুর বন্ধু বান্ধব, আর গ্রামের জীবন একেবারে মানে নির্জীব, কাউকে চেনে না জানে না। তো সেখানে এসে তার আলাপ হবে একটি ছোট্ট মেয়ের সাথে, রতন। তার সাথে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে উঠবে, একটা মায়ায় ভরা একটা ছোট্ট মেয়ে। তো এই নিয়েই গল্পটা আর কি দিকে চলে যাচ্ছি। আপনারা একটু ধৈর্য ধরে দেখবেন আর বাচ্চাদের উৎসাহ দেবেন, আশা করি আপনাদের ভালো লাগবে।
তাহলে তাহলে আমার দায়িত্ব শেষ, এবার থেকে পোস্ট অফিস আপনার। পারবেন তো সামলাতে? হ্যাঁ হ্যাঁ পারবেন।
হ্যাঁ ওই আর কি। আচ্ছা তো বলছিলাম, এই উলাপুর গ্রামটা কেমন? দেখবার কিছু কি আছে?
দেখবার আর কি আছে, ওই নীলকুঠি।
<laughs> এই নীলকুঠি সাহেবরাই তো এই পোস্ট অফিস বানিয়েছে, যার জন্যই আমার আশা। নালে সে শুধু শহর ছেড়ে কেউ এই গ্রামে চাকরি করতে আসে?
হ্যাঁ তা যা বলেছেন। ও আমার দেরি হয়ে যাচ্ছে বুঝলেন, আমি আসি।
হ্যাঁ আসুন।
রতন, এই রতন, এই যে এক বদমাইশ মেয়ে, এই যে এক বদমাইশ মেয়ে হয়েছে জানেন তো। এনে এনে মালপত্রগুলো নে। এই যে নতুন পোস্ট মাস্টার এসে গেছে, বদমাইশি করলে না চুলের মুঠি ধরে বার করে দেবে, মনে থাকে যেন। আসি বুঝলেন।
হ্যাঁ সাবধানে আসুন।
দাদাবাবু আসবো?
এই অসময়ে আবার কে এলো রে বাবা?
আমি রতন।
আচ্ছা রতন, আয় আয়।
তা তুই এখানে কি কি কাজ করিস?
এখানে যেসব পোস্টমাস্টাররা আসে আমি তাদের বিভিন্ন কাজ করে দিই গো দাদাবাবু।
আচ্ছা, তো তোকে কত টাকা দিতে হবে?
আমার টাকা পয়সা লাগবে না, দুবেলা দুমুঠো খাবার পেলেই হলো।
যা বাবা, বাঁচা গেছে, একে তো আমার যা মাইনে।
দাদাবাবু কিছু লাগবে?
আচ্ছা রতন, আমায় এক গ্লাস জল দিয়ে দাও তো দেখি।
আচ্ছা দাদাবাবু, এই নিন দাদাবাবু।
হ্যাঁ দে। আহ, আচ্ছা রতন, তুই এখন বরং আয়, আমার পরে কিছু লাগলে তোকে ডেকে নেব।
আচ্ছা দাদাবাবু।
না, কাজগুলো বরং তাড়াতাড়ি সেরে নি সকাল সকাল। কে কে আসো, তাড়াতাড়ি চলে এসো। হ্যাঁ, তো আপনার নাম কি?
হ্যাঁ, জুতো পরা তো।
আচ্ছা দিন।
আমার কোনো চিঠি এসেছে পোস্টমাস্টার বাবু?
আপনার নাম কি?
আমার নাম বৈভবী ধর।
দেখি তো,
না বাবা, ঝাড়টা দিয়ে দিই।
আপনার নাম তো এখানে নেই। না, আপনার কোনো আসেনি।
ঠিক আছে।
হ্যাঁ দিন।
না বাবা, চালটা
তো আপনার নামটা কি?
আমার নাম আশিস পাঠক।
আচ্ছা, বাড়িতে আমটাম হচ্ছে তো?
হ্যাঁ।
হ্যাঁ, কাজটা বরং তাড়াতাড়ি সেরে গেল। আচ্ছা রতন, এই রতন,
হ্যাঁ দাদাবাবু।
আমার চানে জলটা একটু তুলে দিয়ে যা না রে।
আচ্ছা দাদাবাবু, এক্ষুনি দিচ্ছি। এই নিন দাদাবাবু, তাহলে আমি এখন যাই।
হ্যাঁ তুই বরং আয়,
আচ্ছা দাদাবাবু।
আমিও বরং চানটা সেরে নিই।
দেখতে দেখতে সন্ধে হয়ে যায়। গ্রামের গোয়াল ঘর থেকে ধোঁয়া বেরোচ্ছে, চারিদিকে ঝিঝি পোকা ডাকছে। পোস্টমাস্টার ভাবলো, সন্ধেবেলা বসে বসে কি করব, একটু কবিতার খাতাটা নিয়ে বসি।
অনেকদিন তো হলো কবিতা লেখা হয়নি, আজকে দেখি কি মাথায় আসে, কি লেখা যায়।
একদিকে ঝিঝি পোকার ডাকে চারিদিকে গ্রামটা ভরে গেছে, অন্যদিকে নেশাখোর বাউলের দল খোল করতাল বাজিয়ে উচ্চ স্বরে গান শুরু করলো। পোস্টমাস্টারের তখনও মাথায় নতুন কিছু চিন্তা ভাবনার উদয় হলো না।
মিলন হবে কতদিন, ওই আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের
তখন ঘরের কোণে এক ক্ষীণ শিখা প্রদীপ জ্বালিয়ে পোস্টমাস্টার ডাকেন,
মিলন হবে কতদিন।
মাথায় তো কিছুই আসছে না, দেখি তো রতনটা কি করছে। এই রতন, রতন,
হ্যাঁ দাদা বাবু,
তুই এখন কি করছিস?
আমি হেসেলের কাজ করছি।
তোর হেসেলে কাজ পরে হবে এখন, আমার হুঁকোটা একটু সেজে দিয়ে জানা রে।
এক্ষুনি দিচ্ছি বাবু, দাঁড়ান দাঁড়ান। এই নিন দাদা বাবু।
হ্যাঁ দে। আচ্ছা রতন, এখানে একবার বসতে দেখি। রতন, তোর বাড়িতে কে কে আছে?
আমার তো কেউ নেই দাদা বাবু, আমি তো একাই থাকি।
তোর কারোর কথা মনেও আসে না?
হ্যাঁ দাদা বাবু, আমার বাবার কথা খুব মনে পড়ে।
একটু দাঁড়া, একটু দাঁড়া, মাইকটা একটু।
হ্যাঁ দাদা বাবু, দাদা বাবু জানো আমার এখনো মনে পড়ে, আমি আর আমার ভাই মিছিমিছি গাছের ডালকে ছিপ বানিয়ে মাছ ধরাধরি খেলা খেলছিলাম, কত গল্পও করতাম, ধরাধরি খেলাও খেলতাম। দাদাবাবু, তোমার বাড়িতে কে কে আছে?
আমার বাড়িতে? আমার বাড়িতে আমার মা, দিদি এরাই।
এইভাবে গল্প করতে করতে অনেকটা রাত হয়ে গেল। পোস্টমাস্টারের আর আজকে রান্না করতে ইচ্ছা করছে না। প্রতিদিন রান্নাটা পোস্টমাস্টারই করে, আর রতন আর পোস্টমাস্টার প্রতিদিন একসাথে খাওয়া দাওয়াও করে। তো এত রাত হয়ে গেছে দেখে পোস্টমাস্টার ভাবলেন,
আচ্ছা রতন, বড্ড রাত হয়ে গেল দেখছি, আজ আর কিছু রান্না করতে ইচ্ছা করছে না রে, তুইও বরং চলে যা।
রান্না করতে ইচ্ছে করছে না, তাহলে খাবে কি? দাঁড়াও দাঁড়াও, আমি এক্ষুনি সকালে তরকারি আছে আর কিছু রুটি করে আনি।
এদিকে চলে আয়, পেছন দিকে বাকি।
আচ্ছা
এই নিন দাদা বাবু।
হ্যাঁ দে।
এইভাবে রাতের আহারটা তারা বেশ গল্প করতে করতেই কাটিয়ে দিল। একা বসে সাত পাঁচ ভাবতে ভাবতে পোস্টমাস্টারের মাথায় হঠাৎ এক ভাবের উদয় হলো। দীর্ঘশ্বাস ফেলে রতনকে ডাকেন।
রতন, এই রতন, কোথায় গেল যে মেয়েরা?
দাদাবাবু ডাকছিলে?
হ্যাঁ রে। আচ্ছা রতন, একটা কথা বলতো দেখি, তুই কি লেখাপড়া জানিস?
লেখাপড়া? না দাদাবাবু।
আমি না ভেবেছি এবার থেকে আমি তোকে একটু একটু করে লেখাপড়া শেখাবো। কি শিখবি তো?
হ্যাঁ দাদাবাবু, শিখবো।
আচ্ছা তাই একটা কাজ কর তো, এই টাকাগুলি নে আর বাজার থেকে একটা স্লেট আর পেন্সিল নিয়ে আয় তো দেখি।
এক্ষুনি আনছি দাদাবাবু। এই নাও দাদাবাবু।
হ্যাঁ দে। আমি যা যা বলছি ওইগুলো সব আমার সাথে সাথে বল। অ,
অ, আ, হর্ষই, দীর্ঘই, ক,
আ, হর্ষই, দীর্ঘই, ক, খ।
খ।
আচ্ছা এই জিনিসগুলো লিখতে, এই জিনিসগুলো লেখতো দেখি।
লেখাপড়া শিখতে শিখতে পোস্টমাস্টারের সাথে রতনের কিন্তু খুব বন্ধুত্বপূর্ণ একটা সম্পর্ক গড়ে উঠল।
দেখো তো দাদাবাবু ঠিক লিখেছি কিনা।
হ্যাঁ দে দেখি তো।
এক এক করে শেষ হয়নি খাওয়া।
বাহ, তুই তো দারুণ লিখেছিস, ভেরি গুড। আচ্ছা রতন, আমার নাম কি বলতো?
তোমার নাম নন্দবাবু।
বানান করতে পারবি?
এ আর এমন কি এ আর এমন কি ব্যাপার, দন্তের ন দন্তের ন দ।
কর তো দেখি। আমি তো জানতাম তুই পারবি না। দন্তে না দন্তে না দ তো ননদ হয়। আমার নাম নন্দ। আমি ভেবেছি কালকে তাহলে তোকে যুক্তাক্ষর শেখাবো। চল তুই বরং এখন আয়,
আচ্ছা দাদাবাবু।
আমি বরং গ্রামটা একটু ঘুরে আসি, অনেকদিন তো হলো।
রতন অন্যান্য দিনের মতোই দরজার কোণে বসে পড়াশোনা করছিল আর ভাবছিল,
না বাবা পড়েনি, দাদাবাবু যদি আমাকে ধরে আমি বলতে পারবো না। অ, আ, হর্ষই।
অন্যান্য দিনের মতো কিন্তু সে দাদাবাবু সেই আগের ডাকটা পেল না। বারবার লিখছিল আর ভাবছিল একবার যদি দাদাবাবু ডাকতেন।
মায়া দয়াটাও এত বেশি ছিল যে নিজের ভালো লাগাগুলোকে ওর মধ্যে ফুটিয়ে তোলার চেষ্টা করেছিল, তার জন্য ওকে লেখাপড়াও শিখিয়েছিল যাতে পিছিয়ে না থাকে। এবার একদিন সন্ধেবেলা চলে যাও, আবারও অন্যান্য দিনের মতো রতন স্লেট পেন্সিল নিয়ে লেখা শুরু করলো।
আ আরে বেশ বলে না, একবার গিয়ে দেখে আসি।
দাঁড়া। একদিন হলো কি, রতন অনেকক্ষণ দরজার কাছে অপেক্ষা করার পর দাদাবাবুর কোনো রকম ডাক না পেয়ে নিজেই ভেতরে চলে গেল। গিয়ে দেখলো দাদাবাবু খাটিয়ার উপরে শুয়ে আছে। তখন রতন ভাবলো,
দাদাবাবু মনে হয় ঘুমোচ্ছে, থাক তাহলে আমি এখন চলে যাই।
রতন, তুই এসেছিস?
হ্যাঁ দাদাবাবু।
আমার না শরীরটা ঠিক ভালো ঠেকছে না, দেখ তো জ্বর এলো কিনা।
এ কি দাদাবাবু, তোমার গা তো জ্বরে পুড়ে যাচ্ছে। দাঁড়াও দাঁড়াও, আমি এক্ষুনি বৈদ্য ডেকে আনছি। কিন্তু এই অসময় বৈদ্য কোথায় পাই?
বালিকা রতন কখন যেন বালিকা
দেরি হয়ে গেল, তাড়াতাড়ি না যেতে পারলে রুগীর আবার সব বাড়ি ফিরে যাবে। যাই, তাড়াতাড়ি পা চালাই।
ডাক্তারবাবু, ডাক্তারবাবু দাঁড়ান দাঁড়ান,
আরে আরে তুই আবার কে? একই আমার দেরি হয়ে গেছে আর তুই আমাকে পিছু ডাকছিস?
ডাক্তারবাবু তাড়াতাড়ি চলেন, তাড়াতাড়ি চলেন, দাদাবাবু খুব অসুস্থ, তাড়াতাড়ি চলেন, তাড়াতাড়ি চলেন।
আরে কি বলছিস কি? কি বলছিস কি? আমি এখন কোথাও যেতে পারবো না, এখন আমার অনেক কাজ বাকি আছে।
আপনাকে যেতেই হবে ডাক্তারবাবু, আপনাকে যেতেই হবে, তাড়াতাড়ি চলেন, তাড়াতাড়ি চলেন।
ঠিক আছে, এত করে বলছি যখন, চল এবার দেখেই আসি। না কি হয়েছে বলতো?
দাদাবাবু জ্বর হয়েছে, তাড়াতাড়ি দেখুন, তাড়াতাড়ি দেখুন।
আরে আমাকে বিরক্ত করিস না, আমাকে ঠিক মতন দেখতে দে, ইনি তাড়াতাড়ি সেরে যাবে। একটু চোখটা বড় করে তাকান, জিভটা একটু, যখন আমি বলবো জোরে জোরে শ্বাস নেবেন, জোরে জোরে শ্বাস নিন তো। হুম, আপনি বরং একটু বিশ্রাম নিন।
দাদাবাবুর কি হয়েছে?
হুম, বুঝলি রতন, ব্যাপারটা আমার ঠিক ভালো ঠেকছে না রে, মনে হচ্ছে এটা ম্যালেরিয়ার সংকেত।
তাহলে এখন কি করব?
এক কাজ কর, কিছুক্ষণ পর আমার ডাক্তারখানা থেকে কিছু ওষুধ দেবো, সেগুলো নিয়ে আসবি, আর যখন যখন বলবো তখন ওনাকে খাওয়াবি।
আচ্ছা ডাক্তারবাবু।
তাহলে আমি এখন আসি।
হ্যাঁ।
সেবা করতে ভুলল না। সময় মতো ওষুধ খাওয়ানো, কপালে জলপট্টি দেয়া, নিজে পথ্য রান্না করে দেয়া।
এই নাও দাদাবাবু, এই ওষুধটা খেয়ে নাও।
এই ওষুধ আমি খাবো না রে রতন, এই ওষুধ অনেক তেতো।
তোমাকে খেতেই হবে, না হলে তুমি সুস্থ হয়ে উঠবে কি করে?
আচ্ছা
ওই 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 টেবিলটা একটু সরিয়ে দাও না, টেবিলটা সরিয়ে দাও না, দেখা যাচ্ছে না।
এই নাও দাদাবাবু, এই খাবারটা খেয়ে নাও।
এই আমি খেতে পারবো না এতটা।
এইটুকু তো তোমাকে খেতেই হবে, নাও এইটুকু খেয়ে নাও।
না না, তাহলে তাহলে আমরা দুজন মিলে খাবো।
আচ্ছা দাদা।
একদিকে রতন মা, একদিকে মেয়ে, আর অন্যদিকে বোন, সব মিলেমিশে এত সুন্দর একটা সম্পর্ক, যেটা পোস্টমাস্টার গল্পটা যারা আপনারা পড়েছেন তারা তো জানেনই। আমি জানি না ওরা কতটা ফুটিয়ে তুলতে পারছে আপনাদের কাছে, আশা করবো আপনাদের ভালো লাগছে।
দাদাবাবু, তোমার শরীর এখন কেমন আছে?
শরীরটা অনেকই ভালো আছে রে রতন।
তাহলে আমি এখন যাই।
হ্যাঁ রে রতন, তুই এখন বড় দায়।
অবশেষে সেবা যত্ন করার পর পোস্টমাস্টার সুস্থ হয়ে উঠলেন। তখন তিনি মনে মনে স্থির করলেন,
না, এই ম্যালেরিয়া গ্রামে আমি আর থাকবো না, এখান থেকে এবারে আমাকে যেতেই হবে। আমি দরখাস্তের জন্যে, আমি বদলির জন্য দরখাস্ত করব, ওদেরকেও মঞ্জুর করতে হবে। আমি আর পারবো না।
পোস্টমাস্টার এখন রোগমুক্ত, তাই রতন আবার আগের মতো দরজার কাছে বসে থাকে আর জাস্ট একটা ডাকের অপেক্ষা করে। রতন, ও রতন, কোথায় গেলি রে? মাঝে মাঝে উকি মেরে দেখে যে পোস্টমাস্টার কি যেন চিন্তায় মগ্ন হয়ে আছে, কিন্তু তার এক সুপ্ত বাসনা সেটা যে পূর্ণ হয়নি। রতন ভাবে,
অনেকদিন হয়ে গেল দাদাবাবু আমাকে আর ডাকে না। যুক্তাক্ষর শেখাবে বলেছিল, যুক্তাক্ষর আমার আর শেখা হবে না?
রতন যখন আশা করে বসে আছে যুক্তাক্ষর শিখবে বলে, দরখাস্তের উত্তরের প্রতীক্ষা করছেন, কারণ এই কদিন ম্যালেরিয়ায় ভোগার পর তার আর এই গ্রামে এক বিন্দু মন টিকছে না। বেশ কিছুদিন পর এক সন্ধেবেলা তার ডাক আসে।
রতন, ও রতন, এই রতন, একবার শুনে যা।
উদ্বেলিত হৃদয় রতন ঘরের মধ্যে প্রবেশ করল।
দাদাবাবু ডাকছিলে?
হ্যাঁ রে, আসলে তোকে আর বলা হয়নি, আমি কাল চলে যাচ্ছি।
কোথায় যাচ্ছ দাদাবাবু?
আমি আমার বাড়ি ফিরে যাচ্ছি।
কবে ফিরবে?
হ্যাঁ আর ফিরবো না। আসলে না তোকে বলা হয়নি, আমি বদলির জন্য দরখাস্ত করেছিলাম, কিন্তু ওরা মঞ্জুর করেনি, তাই চাকরি ছেড়ে চলে যাচ্ছি।
আমার তো কেউ নেই দাদাবাবু, তুমি তোমার সঙ্গে আমাকে ওই শহরে নিয়ে যাবে?
সে আর কি করে হয় বলতো রতন, কিন্তু তুই চিন্তা করিস না, নতুন যে পোস্টমাস্টার আসবে তাকে আমি সব বুঝিয়ে দিয়ে যাবো, সে তোর কোনো রকম অসুবিধাই হতে দেবে না।
থাক দাদাবাবু থাক, তোমাদের কাউকে আমার জন্য কিচ্ছু ভাবতে হবে না, কিচ্ছু ভাবতে হবে না।
এতদিন যে রতনকে পোস্টমাস্টার দেখে এসেছেন মায়ায় ভরা চোখ, আজকে যেন হঠাৎ করে সেই রতনের এক পরিবর্তন পোস্টমাস্টারকে একটু নাড়িয়ে দিল। পোস্টমাস্টার রতনের এরূপ আচরণ আগে কখনোই দেখেনি। এরপর পোস্টমাস্টারের বাড়ি যাওয়ার দিন এসে গেল। আজকে নতুন পোস্টমাস্টার আসবে, আবার নন্দবাবু বাড়ি ফিরে যাবে, আবার হয়তো রতন নতুন কোনো এক বন্ধু পাবে, হয়তো গল্প করার সঙ্গী পাবে। দেখা যাক পরবর্তী পর্বে কি হয়, আপনারাই দেখে নিন।
আচ্ছা, তো আপনি সেই নতুন পোস্টমাস্টার?
নমস্কার।
হ্যাঁ, নমস্কার।
আপ এখানে কাজ করার জন্য কেউ কি আছে?
হ্যাঁ, এই এখানে কাজ করার মতো ভারী মিষ্টি মেয়ে আছে একটি, ও আপনার সব কাজ করে দেবে। ওর নাম রতন।
তাই বুঝি?
হ্যাঁ, কিন্তু আসলে জানেন তো, আমার না এক আক্ষেপ রয়ে গেল।
সেটা কি জানতে পারি?
আসলে জানেন তো, ওকে না আমি বাংলা পড়াচ্ছিলাম, কিন্তু আমার ম্যালেরিয়া হওয়ার জন্যে ওকে যুক্তাক্ষরটা শেখানো হলো না। আপনি যদি একটু দয়া করে।
হ্যাঁ হ্যাঁ, তা নিয়ে আপনাকে চিন্তা করতে হবে না।
আপনার অনেক ধন্যবাদ। তা আমি এখন তাহলে যাই।
চলুন আপনাকে এগিয়ে দিই।
হ্যাঁ।
সেই দিন এসে গেছে যেদিন পোস্টমাস্টার বাড়ি ফিরে যাবে। কিন্তু তিনি ভাবলেন, এতদিনের যে ভালোবাসা তিনি পেয়েছেন, যা তিনি তার বাড়িতে পেতেন, সেটা মানে তার থেকে বেশি কিছু এখানে পেয়েছেন রতনের থেকে। তো সেই রতনকে একবার যদি দেখা না করেন সেটা হয়তো ঠিক হবে না।
না, বাড়ি যাওয়ার আগে রতনের সাথে একবার দেখা করতেই হবে। ও রতন, রতন, আমার সাথে কথা বুঝ কথা বলবি না বুঝি? একবার শুনে যা রতন। জানিস তো রতন, এই এতদিন ধরে তুই আমার জন্য অনেক কিছু করেছিস, কিন্তু এর বিনিময়ে আমি তোকে কিচ্ছু দিতে পারিনি। নে, এর টাকা কটা রেখ, আশা করি তোর অনেক দিন কেটে যাবে এতে।
থাক দাদাবাবু থাক, তোমাদের কাউকে আমার জন্য কিচ্ছু ভাবতে হবে না। এই টাকাগুলো আমি নিতে পারবো না, নিতে পারবো না।
এ তুই কি করছিস রতন? কথাটা তো একবার শুনে যা।
বাড়ি যেতে গিয়েও পোস্টমাস্টার একবার ভাবলেন ফিরে যাবে, কিন্তু জীবনে এমন কত বিচ্ছেদ, কত মৃত্যুই তো আসে যা আমাদের পিছনে ফেলে এগিয়ে যেতেই হয়, মেনে নিতেই হয়। এভাবে পোস্টমাস্টার চলে গেলেও ছোট্ট সেই রতন এখনো পোস্ট অফিসের চারপাশে ঘুরে ঘুরে বেড়ায় আর এক ক্ষীণ আশায় বাঁচে, যদি দাদাবাবু ফিরে আসে। সেই স্নেহের বন্ধন থেকে কিছুতেই দূরে যেতে পারছিল না, কিছুতেই ভুলে যেতে পারছিল না তার দাদাবাবুকে। হায় বুদ্ধিহীন মানব জীবন। নমস্কার। তো আমাদের এই পোস্টমাস্টার নাটকটি আমরা হয়তো সেরকম ভাবে আপনাদের সামনে তুলে ধরতে পারলাম না, মাইকের জন্যই হোক বা একটু ম্যানেজমেন্টের অসুবিধার জন্য। তো চেষ্টা করেছি যতটুকু আপনাদের মনোরঞ্জন করাতে পারি। তো নাটকে যারা যারা অংশগ্রহণ করেছিলেন আমি তাদের নাম ঘোষণা করব, তোমরা একটু হাত জড়ো করো। পোস্টমাস্টার, একদম প্রথম যে পোস্টমাস্টার মানে যিনি বদলি হয়ে চলে যাচ্ছিলেন সেটা হলো রিয়াংশ বাসু। রতন, আমাদের সবার প্রিয় রতন হয়েছে সমৃদ্ধি সরস্বতী। রতনের ছোটবেলাটা যে দেখানো হয়েছে সেখানে অংশগ্রহণ করেছে বৈভবী ধর।
নমস্কার।
তার সাথে দেবায়ন সাঁতরা, হাত দুলিও না, নমস্কার করো। আচ্ছা, এবার আপনাদের বলে দিই ডাক্তার কি হয়েছে। ডাক্তার হয়েছে আদৃশ পাঠক। তো প্রথমবার আমাদের এখানে নাটকে অভিনয় করলো। আচ্ছা, নতুন পোস্টমাস্টার মানে একদম শেষে যাকে দেখা গেল সেখানে অভিনয় করেছে আগ্নিক চৌধুরী। তো আপনারা সবাই একটু বলুন কিরকম লেগেছে ওদের অভিনয় আপনাদের। আর আর সত্যি আসল জনের কথা বলাই হয়নি, আসল যে পোস্টমাস্টার নন্দবাবু, তো এখানে নন্দবাবুর জায়গায় অভিনয় করেছে শিবাঙ্গ রায়।
আপনাদের কি একটু হলেও ভালো লেগেছে? জোরে হাততালি দিন সবাই, একটু জোরে হাততালি।